আসসালামু আলাইকুম। আমাদের সবার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান Saidpur Cantonment Public School and কলেজে কিছুদিন আগে অনুষ্ঠিত হয়েছিল কৃতি শিক্ষার্থী সংবর্ধনা। গর্বের বিষয় হচ্ছে, আমি নিজেও একজন কৃতি শিক্ষার্থী হিসেবে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। অনুষ্ঠানে উপস্থিত সকল কৃতি শিক্ষার্থীদের সম্মান জানিয়ে একটি করে ক্রেস্ট, নাস্তা ও পানির বোতল প্রদান করা হয়। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল একটি প্রশ্নোত্তর পর্ব এবং সেই প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণ করায় পেয়েছি শুভেচ্ছা উপহার। এই উপহারটি ছিল প্রতিষ্ঠানের লোগো সংবলিত একটি পাটের ব্যাগে, যার ভেতরে ছিল রঙিন গিফট পেপারে মোড়ানো দুটি বক্স। চলুন এখন ঝটপট আনবক্সিং করে নেওয়া যাক। প্রথম বক্স খুলতেই দেখা গেল একটি স্মার্ট কাপ, খুবই আধুনিক এবং ব্যবহারিক একটি গিফট। এরপর খুললাম দ্বিতীয় বক্সটি। এবারের উপহার একটি সাদা মগ, যার গায়ে রয়েছে প্রতিষ্ঠানের লোগো। দুটি উপহারই দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি এগুলো বারবার মনে করিয়ে দেবে যে আমরা এই গর্বিত প্রতিষ্ঠানের অংশ ছিলাম। উল্লেখ্য, ক্রেস্ট, নাস্তা ও পানির বোতলটি ছিল সকল কৃতি শিক্ষার্থীদের জন্য, কিন্তু এই পাটের ব্যাগ ও দুটি গিফট বক্স প্রশ্নোত্তর পর্বে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্যই ছিল। এমন একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য আমাদের প্রিয় প্রতিষ্ঠানের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। এই দিনটি আমার জীবনের অন্যতম সুন্দর একটি স্মৃতি হয়ে থাকবে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।